আসানসোল পৌর নিগমের বিরোধী দলনেত্রী বিজেপি নেত্রী চৈতালি তিওয়ারির নেতৃত্বে কুলটি বোরো কার্যালয়ে পানীয় জলের দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়। চৈতালি তিওয়ারি ছাড়াও কুলটি অঞ্চলের বিজেপি নেতা নেত্রী, কর্মী সমর্থকেরাও উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। এ বিষয়ে চৈতালি তিওয়ারি জানান, কুলটি পানীয় জলের সমস্যা নতুন নয়। আগের বোর্ডে এই সমস্যার সমাধান 70% করা হয়েছিল, সমস্যা 30% সমস্যা এখনো রয়ে গিয়েছে। তিনি জানান, স্মারকলিপি প্রদান করা হয়েছে, সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে। বিষয়টি নিয়ে কি বলেছেন চৈতালি তিওয়ারি, শোনাবো।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
জলের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। বিরোধী দলনেত্রী চৈতালিদি স্বাগতম।
হবে। টিএমসি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। টিএমসি তোমায় জানাই ধিক ধিক ধিক। দিতে হবে। আরে জল তোমায় দিতে হবে। টিএমসি দূর হটো, দূর হটো, দূর হটো।
আজকে আমাদের এই জলের দাবিতে আমাদের আসা, আপনারা ভালো করে জানেন যে গত বোর্ড আমাদের কুলটিবাসী জলের সমস্যার জন্য যেই কারণে 70% জল দেওয়ার পুরো পরিকল্পনা ওনারা করেছিলেন এবং সমস্যার সমাধানও হয়ে গেছে, শুধুমাত্র 30% রয়েছে 28টা ওয়ার্ডে। আপনারা বুঝতে পারছেন যে কুলটিবাসীর জল হচ্ছে মানুষের জীবন, সেই জল ওনারা 30% দিতে চাইছেন না। কেন দিতে চাইছেন না? যেই কেন্দ্রীয় সরকার আমরা এই খাতে এত টাকা বরাদ্দ করলেন, 70% কাজ হয়ে গেল, শুধু 30% কাজের জন্য ওনাদের এত দ্বিচারিতা। কুলটিবাসীর ভোট ওনাদের চাই না? আজ কুলটিবাসীর পাশে আমরা রয়েছি। আমার প্রত্যেকটা ভাই বোন যারা এসছেন, সকলের সহযোগিতা নিয়ে আজ আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমরা আশা রাখব যে নিশ্চয়ই ওনারা এবারে কর্ণপাত করবেন, কুলটিবাসীর কথা ভাববেন। যদি না ভেবে থাকেন, তাহলে আমরা আরও বৃহৎ রকমের ধর্নার মধ্যে বসবো। দীর্ঘদিন ধরে আমরা ধর্না চালাবো এবং প্রত্যেকটা কুলটিবাসীকে আমরা আরও অনুরোধ করব যে সকলে মিলে আসুন এবং আমরা সকলে মিলে ধর্নায় বসবো এবং এই কুলটিবাসীর জলের সমস্যার সমাধান নিশ্চয়ই করব, নিশ্চয়ই করব।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.